নমস্কার, আমি শুভাশিস। আমাদের একটা গল্পঃ হোক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প দুলেন্দ্র ভৌমিকের কাহিনী অবলম্বনে মজার গল্প মামাদের ময়না। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস, বিশেষ সহায়তায় দেবযানী, পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। এই সংসারে এক একজন লোক এক এক রকম ভাগ্য নিয়ে জন্মায়। কেউ লটারি জিতে লাখপতি হয়, কেউ বা একটু পড়াশোনা করেই সেরা স্কুলের ছাত্র হয়ে যায়। কারো ভাগ্যে ইন্টারভিউ দেওয়ার 7 দিনের মধ্যেই চাকরি জুটে যায়। আমার অবশ্য তেমন ভাগ্য নেই, কিন্তু আমার মাতুল ভাগ্যটি বিলক্ষণ খাসা। জন্মাবার পর থেকেই তিনি এমন তিনজন দুর্লভ মামা পেয়েছিলেন যা সহজে কেউ পায় না। আমি তখন নিতান্ত শিশু, তখন আমার মাতুল ভাগ্য সম্পর্কে আমার বিশেষ কোনো ওয়াকিবহাল ছিলাম না। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে বুঝলাম যে আমি কত বড় ভাগ্যবান। হাজার বছর তপস্যা করেও এমন তিনজন মামা পাওয়া মুশকিল। আমার তিন মামার তিনটি নাম, সব মানুষেরা যেমন থাকে, কিন্তু আমরা অর্থাৎ ভাগ্নেরা কখনো সেই নামে তাদের পরিচয় দিতাম না। আত্মীয় স্বজনদের মধ্যে খুব শনাক্ত করার জন্য আমরা যে নামটি বেছে নিয়েছিলাম তাদের স্বভাব আর আচরণের সঙ্গে দিব্যি মানিয়ে যায়। বড় মামা ছিলেন সদাগরি অফিসের একজন ডাক সাইটে অফিসার। রীতিমতো ভারী কি চেহারা, গম্ভীর কণ্ঠস্বর, সর্বদাই খুব পরিপাটি করে থাকতে ভালোবাসতেন। সবাইকে বেশি ভালোবাসতেন, নিজেকে ব্যস্ত রাখতে। কোনো কাজ নেই, তবু বড় মামা ব্যস্ত হয়ে গেছে। তার কি যেন ধারণা জন্মেছিল সংসারে, আত্মীয় বন্ধুদের পরিবারে, চেনা জানা প্রতি জায়গায় নানা মুহূর্তে নানা সমস্যা মাথাচাড়া দিয়ে উঠছে, আর সেই সমাধানের জন্য দলে দলে সবাই তাকে ডাকছে, তারই পরামর্শ চাইছে। তিনি পরামর্শ না দিয়ে সব রসাতলে যাবে। হয়তো আমরা সবাই বসে টিভি দেখছি, বড় মামা বসে আছেন সোফার ওপরে। হঠাৎ তিনি উঠে দাঁড়াবেন এবং গম্ভীর গলায় বলবেন, আরে কেউ ডাকলো নাকি? আমরা তো অবাক, বললাম কই না তো। কিন্তু তিনি তো ক্ষান্ত হবার পাত্র ছিলেন না। মেজমাসির মেয়ে এসে বেচারি দাঁড়িয়েছিল দরজার কাছে, তাকে হুকুম দিলেন, অনিমা, এই অনিমা, দেখ তো কেউ ডাকে নাকি। এই ডাকাডাকির ব্যাপারটা চরমে উঠত কোনো বিয়ে, অন্নপ্রাশন বা শ্রাদ্ধের অনুষ্ঠান বাড়িতে গিয়ে। আমি অন্তত 25টা বাড়িতে গিয়ে একই ব্যাপার দেখেছি। বড় মামা গিলে করা পাঞ্জাবি, সোনার বোতাম, কাঁধের ওপর ভাঁজ করা কাশ্মীরি শাল চাপিয়ে মুখে চুরুট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর থেকে থেকে সামনে পাচ্ছেন তাকে জিজ্ঞেস করছেন, এই কেউ ডাকলো নাকি রে?
প্যান্ডেলের ভেতর থেকে এক চক্কর ঘুরে এসে চোখের চশমাটা একটানে খুলে নিয়ে বিরক্তি ভঙ্গিতে প্রায় প্রতিটি কাজের বাড়িতে বড় মামা বলতেন, আহ, সব কটা ওয়ার্থলেস, যেদিকটা দেখবো না সেদিকটাই গন্ডগোল। কিন্তু বড় মামা যে ঠিক কোন দিকটা দেখতেন আর সেই কথা আমরা কেউই জানতাম না। কোন দিক জানতেও পারিনি, কোনোদিনও জানতেও পারিনি। অথচ চেয়ারে 2-3 মিনিট স্থির হয়ে বসতেন না। পরক্ষণেই তড়াক করে লাফিয়ে উঠে জানতে চাইতেন, এই কেউ ডাকে নাকি রে? কে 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 ডাকলো, কে ডাকলো রে? বড় মামা অদৃশ্য হয়ে যেত। কখনো কোথাও বড় মামাকে ডাকতো না, অথচ তিনি ভাবতেন সবাই তাকে ডাকছে। বড় মাসিরা মাঝে মাঝে রেগে বলতো, কুচো গাছটি ভেঙে আধখানা করবে না, কেবলই কোঁচা দুলিয়ে কি ডাকি কি ডাকি ঘুরে ঘুরে বেড়াবে। আমরা এই বড় মামার নাম দিয়েছিলাম ডাকা মামা। মেজো মামা ছিলেন অন্য রকমের মানুষ। কলেজে পড়বার সময় কি এক অজ্ঞাত কারণে তার চুলে মড়ক লাগে। দিদিমা এই ছেলের চুলে মড়ক থামাবার জন্য তারকেশ্বরে মানত করেছিলেন এবং বেলেঘাটায় গিয়ে কোনো এক সাধুর কাছ থেকে দৈব ওষুধ এনে ছেলের মাথায় মাখিয়েছিলেন। সেই বাবার মহিমা এতই তীব্র ছিল যে মাথার অবশিষ্ট চুল 1.5 মাসের মধ্যে লোপাট হয়ে গিয়েছিল। শোনা যায় সেই চুলের শোকে মেজো মামা বিভাগী হয়ে সন্ন্যাস পর্যন্ত নিতে চেয়েছিলেন। তখন বড় মামার চেষ্টায় সিংভূম জেলার এক বলশালী কবিরাজকে আনা হয়। সে সময় মামার বাড়ির পিছনে মস্ত বাগান ছিল, আর বাগান তোলপাড় করেও হনুমানের গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী জোগাড় করার মতো কবিরাজ মশাই নানান গাছগাছড়া এনে ওষুধ বানাতেন আর মামার মাথায় পরীক্ষা চলত। দিদিমা হঠাৎ একদিন বাগানে গিয়ে দুকড়ে কেঁদে ওঠেন। তার সাদার আনারসের বাগানটা শেষ হয়ে গেছে, দাদুর হাতে লাগানো বেল ফুলের বাগান শূন্য, কলমের আম গাছের ডালগুলো ন্যাড়া, তার গায়ে একটিও পাতা নেই। দিদিমা ভীষণ রেগে ভয়ঙ্করী হয়ে উঠলেন। তার মার মুখী মূর্তির সামনে দাঁড়িয়ে কবিরাজ মশাই কাঁদো কাঁদো গলায় বললেন, তিনি তো সবেমাত্র কবিরাজি শিখছেন, তার গবেষণার বিষয় হলো টাক। এই গবেষণার জন্য উপযুক্ত টাক তিনি খুঁজে পাচ্ছিলেন না, বড় মামা নাকি তাকে সেই সুযোগ করে দিয়েছেন। দিদিমা মুখে বেশি কথা বললেন না ঠিকই, কিন্তু সিংভূমের কবিরাজকে সেদিনই বিদায় নিতে হলো। বড় মামা কলেজ থেকে ফিরে এসে সব শুনে দুঃখ করে বলেছিলেন, সিম্পল একটা টাকের জন্য একজন বাঙালি গবেষকের কাজটা আটকে গেল। দেশের কথা ভেবে মধু কি টাকটা ডেডিকেট করতে পারলো না? এত সব কাণ্ডের পর আপনা আপনি মেজো মামার মাথায় একদিন চুল গজালো। সে বড় বিচিত্র কেশরাজি, সবকটা চুল তীব্রভাবে খাড়া এবং কোনোটা কোনোটার সঙ্গে লেগে নেই। কদম ফুলের রোয়ার মতো বললে ঠিক বোঝানো যাবে না, বরং এই টুথব্রাশের মতো। সে চুল পেয়ে মেজো মামা খুশি। মাথার সব চুল খাড়া বলে আমরা তার নাম দিয়েছিলাম খাড়া মামা।
ছোটো মামার অবশ্যই অত ঝামেলা ছিল না, তিনি ছিলেন একটু ভাবুক প্রকৃতির মানুষ, খুব কম কথা বলতেন। সবসময় তিনি নানা বিষয়ে চিন্তা করতেন, বাড়িতে, অফিসে, খাবার টেবিলে, ট্রেনে, বাসে, সর্বত্র। চিন্তা করতে করতে তিনি বহুবার নিজের স্টেশনে না নেমে তিন চারটে পরে স্টেশন, হ্যাঁ, এগিয়ে এগিয়ে অন্য স্টেশনে নেমে পড়েছেন। একবার বোধহয় খুব জটিল বিষয় নিয়ে তাকে চিন্তা করতে হয়েছিল, তাই চিন্তা করতে করতে তিনি রানাঘাটে চলে গিয়েছিলেন। তখন আর ফেরার ট্রেন নেই, সারা রাত প্ল্যাটফর্মে বসে চিন্তা করেই কাটাতেন। কিন্তু সেটা আর হয়নি। স্টেশনের একটা পাগল মতো লোক ছোটো মামাকে আঁচড়ে দিয়েছিল। সুতরাং বাকি রাতটুকু মামা হাসপাতালে ছিলেন। মাঝে মাঝে ছোটো মামিমা বিরক্ত হয়ে এসে বলতেন, এখনো আবার কি চিন্তা করছো? হ্যাঁ? চিন্তিত মুখে ছোটো মামা জবাব দিতেন, এখন কি চিন্তা করা যায় সেটাই তো ভেবে চিন্তা করছি অনু। হ্যাঁ? ছোটো মামিমার নাম অনুপমা, ছোটো মামা ডাকতেন অনু বলে। চিন্তার কি কি বিষয় আছে, চিন্তার কি কি বিষয় বাকি আছে তাই নিয়ে ছোটো মামার চিন্তার অবধি ছিল না। আমরা তো ছোটো মামার নাম দিয়েছিলাম চিন্তা মামা। সেবার পুজোর ছুটির সময় আমার এই তিন মামা ঠিক করলেন তারা শিকারে যাবেন। বিহারের কাছে একটা জঙ্গলের সন্ধানে ডাকা মামা এনেছেন। সেখানে কলকাতার মশাদের মতো বাঘ, হরিণ, বুনো শুয়োর আর বাঘরোল ভন ভন করে ঘুরে বেড়ায়। ডাকা মামার অফিসের দরওয়ান নাকি সেই জঙ্গলে গন্ডারও দেখেছে। সে দারোয়ানের সঙ্গে একবার বিহারের জঙ্গলে শিকারে যাবেন এই তিন মামা। এই পর্যন্ত ব্যাপারটা ভালোই ছিল। হঠাৎ একদিন ডাকা মামা আমায় ডাকলেন। চশমাটা কপালের ওপর তুলে আমার দিকে এমনভাবে তাকালেন যেন নিরীক্ষণ করছেন। পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে নিয়ে তিনি বললেন, এই বন্দুকটা চালাতে জানিস? আমার দাদু কোন গুণে রায়বাহাদুর হয়েছিলেন জানি না, তিনি রায়বাহাদুর হবার সুবাদে তিনি একটা বন্দুক রাখবার অনুমতি পেয়েছিলেন। মামার বাড়িতে খাকি রঙের কাপড়ে ঢাকা সেই বন্দুকটা আমি দীর্ঘকাল দিদিমার আলমারির পেছনে ঝুলতে দেখেছি। ওটা খুব অহিংস বন্দুক। দাদু কখনো সখনো ওই বন্দুকের শীষের গুলি পুড়ে গাছের নারকোল আর তাল পারতেন। মামাদের কখনো বন্দুক চালাতে দেখিনি, অতএব বন্দুক চালাতে জানি কি না সেই প্রশ্নের জবাবে বলতেই হলো না, জানি না। আমার উত্তর শুনে বড় মামা ডাকা মামা নাক কোচকালেন, আর খাড়া মামা বললেন স্টুপিড, অর্থাৎ, এবং চিন্তা মামা যথারীতি চিন্তা করতে আরম্ভ করে দিলেন। খানিক বাদে হঠাৎ খাড়া মামা প্রশ্ন করলেন, এই তুই সাঁতার জানিস? আমি বললাম হ্যাঁ, খুব জানি। ডাকা মামা আমার জবাব শোনার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, এই সব রকম গাছে উঠতে পারিস? সে সত্যি আমি গেছো ছিলাম। বললাম হ্যাঁ পারি। ডাকা মামা মাথা ঝাঁকিয়ে বলল, ঠিক হয়। এই ঠিক হ্যাঁ ব্যাপারটা বোঝা গেল সেদিন রাত্রে। আমার তিন মামা শিকারে যাবেন এবং শিকার অভিযানে আমাকেও সঙ্গে যেতে হবে। প্রস্তাব শুনে দিদিমা আপত্তি তুলেছিলেন, কিন্তু আমার বেজায় উৎসাহ ছিল বলে সে আপত্তি আর টিকল না। খাড়া মামা দিদিমাকে সান্ত্বনা দিয়ে বললেন, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। ডাকা মামা অবশ্য এর মধ্যেই বার দুই কে ডাকলো রে বলে উঠে গিয়ে বারান্দায় চক্কর দিয়ে ফিরে এসছেন। আমার মাকে অভয় দিয়ে ডাকা মামা বললেন, ছেলেকে তুই সবসময় আঁচলে রাখিস না, তাছাড়া তোর ভয় কি সুমি, বন্দুক থাকবে আমাদের হাতে, তুই নির্ভয় থাক, বাঘ ভয় পাবে বাঘ বাঘিনীরা। বিস্তর সাজ সরঞ্জাম নিয়ে সন্ধ্যের ট্রেনে আমরা রওনা হলাম। ডাকা মামার অফিসের দারোয়ান হরি সিং হাওড়া স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছিল। তিন মামা, এক ভাগ্নে, এক গার্ড, এক দারোয়ান, এই পাঁচজনে ভোরবেলা স্টেশনে নামলাম। সেখান থেকে ভাড়া করা গাড়িতে আরও অনেকটা দূরে গিয়ে আমাদের নামতে হলো। চারপাশে ছাড়া ছাড়া হালকা জঙ্গল, গোটা জঙ্গলটাকে ঘিরে আসছে একটা সবুজ পাহাড়। আমি জঙ্গলের চারপাশে তাকিয়ে বললাম, এমন ন্যাড়া জঙ্গলে বাঘ গন্ডার থাকে নাকি? খাড়া মামা বললেন, এই স্টুপিড। বলাই বাহুল্য এটা আমার উদ্দেশ্যে বর্ষিত হলো। বাড়ি থেকে রওনা দিয়ে এখানে আসা পর্যন্ত মোট 99 বার ওই একই গালাগাল শুনতে হয়েছে শুধু খাড়া মামার মুখ থেকে। আমি চাইছিলাম খাড়া মামার সেঞ্চুরিটা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাক, তাই বললাম, হরিণ কই? খাড়া মামা যথারীতি স্টুপিড বলে উঠলেন। আমাদের সকলকে ভীষণ চমকে দিয়ে ডাকা মামা বলে উঠল, মধু কেউ ডাকলো নাকি রে? এই মধু, কেউ ডাকলো নাকি রে? বন বিভাগের কাঠের দোতলা বাড়িতে আমাদের রাত্রে থাকবার ব্যবস্থা হলো। ঠিক হলো পরের দিন বিকেলে আমরা জঙ্গলে ঢুকবো। আজই হরি সিং তার দলবল নিয়ে মাচা বেঁধে আসবে। মাচা বাঁধার তদারকি করতে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু মুরগির মাংস আর ভাত খেয়ে আমরা তিন মামা একটু গড়িয়ে নেওয়ার নাম করে সেই যে ঘরে ঢুকলেন, তাদের আর ঘরের বাইরে আনা গেল না। বিকেলে মাচা বাঁধা শেষ করে বাংলোর ফিরে দেখি বাংলোর দরওয়ান ভীম সিং একতলায় বারান্দায় জড়সড় হয়ে বসে কাঁপছে। আমাদের দেখে সে হাঁপ ছেড়ে বাঁচল। হরি সিং জিজ্ঞাসা করলো, এ ক্যা হুয়া রে? ভীম সিং শুকনো গলায় বলে, ও পার মে জরুর কোই জানোয়ার ঘুষা হ্যায়, বহুত আওয়াজ আতা হয়। আমাদেরও মুখ শুকিয়ে গেল। বলা যায় না, হঠাৎ কোনো দুষ্ট জানোয়ার হয়তো দোতলায় লাফিয়ে পড়ে আমাদের মামার ঘরে অতর্কিত আক্রমণ করেছে। আমার বুক কেঁপে উঠল। হরি সিং 1.5 ফুট লম্বা একটা তরোয়াল নিয়ে আমাদের আগে আগে উঠতে লাগলো সিঁড়ি বেয়ে। সিঁড়ির মাথায় স্থির হয়ে দাঁড়িয়ে ঘরের ভেতর থেকে আসা শব্দটা সে বোঝার চেষ্টা করছিল। আমি ঠিক হরি সিংয়ের পাশে ছিলাম, একটা বাঁশ কাটার কাঁটারি হাতে নিয়ে। আমার বুঝতে হরি সিংয়ের মতো দেরি হলো না। আমি সরাসরি ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়লাম। ঘরের মধ্যে চারটে খাটের তিনটিতে তিন মামা অঘরে ঘুমোচ্ছে। আমি জানতাম আমার মামারা ঘুমোলেই অদ্ভুত কাণ্ড ঘটে। তিনজনের নাক থেকে বিচিত্র বিচিত্র শব্দ বেরোয়। ডাকা মামার শব্দটা শুনলে মনে হবে কোনো সার্কাসের তাঁবুতে গ্লোবের মধ্যে মোটর সাইকেল চলছে। খাড়া মামার শব্দের দাপট এতটাই তীব্র যে কোনো মালভর্তি লরি জিটি রোডের সিগন্যালে দাঁড়িয়ে গজরাচ্ছে বলে মনে হবে।
সে তুলনায় চিন্তা মামার ডাকটা কিন্তু নিরীহ, কোনো উচ্চাঙ্গ সঙ্গীতের আসরে সওয়াল জবাবের মতো। চিন্তা মামা নিজেই শব্দ তুলেছেন। মামাদের এই শব্দ ব্রহ্মের সঙ্গে আমার আগেও পরিচয় ছিল। বড় মামিমা তো একবার শব্দ দূষণের অভিযোগ এনে বড় মামার বিরুদ্ধে কোর্টে মামলা রুজু করতে চেয়েছিলেন। পরের দিন আমাদের তৈরি থাকার কথা ছিল, আমরা তৈরি হয়েই ছিলাম। বন বিভাগের জিপ গাড়িটা চেপে খানিকটা জঙ্গলের মধ্যে ঢুকে বাকিটা পায়ে হেঁটে মাচার সামনে পৌঁছালাম। বেশ চওড়া মাচা তৈরি হয়েছে। হরি সিংরা বসলো অন্য মাচায়, তিন মামার পেছনে আমি। চিন্তা মামা মাচায় উঠে ফোলানো বালিশ বার করে ফু দিতে লাগলো। বড় মামা আর মেজো মামা তাদের বালিশে ফু দিয়ে আয়েশ করে বসলেন। আমাদের সামনে জঙ্গলে ভরা একটা পাহাড়, আর ঠিক মাচার 3-4 হাত দূরে বয়ে চলেছে একটা ছোট্ট পাহাড়ি নদী। হরি সিং বলছে হরিণ আর বাঘ ওই নদীতে জল খেতে আসবেই। চিন্তা মামা মাচায় উঠে গম্ভীর হয়ে বসলেন। হঠাৎ বললেন, বড়দা, তৃষ্ণার্ত বাঘ কিংবা হরিণকে কখনো শ্যুট করা উচিত? জল খাওয়ার আগে না পরে? কখন কখন শ্যুট করা উচিত? জল খাওয়ার আগে না পরে? প্রশ্নটা ডাকা মামা খাড়া মামা দুজনের কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হলো। ভাবতেই যথারীতি খাড়া মামা কারো উদ্দেশ্যে বলে উঠলেন, স্টুপিড। ডাকা মামাও মাচায় উঠে হঠাৎ আমার দিকে চোখ ফিরিয়ে প্রশ্ন করলো, এই কেউ ডাকলো নাকি রে? এই জঙ্গলে আবার কে ডাকতে যাবে শুধু মামাই জানেন। পিঠে বালিশ দিয়ে খাড়া মামা যখন একটু শরীর ঢিল হয়ে বসলেন, ঠিক তখনই সামনে জঙ্গলে একটা খড়খড় করে আওয়াজ হলো। ডাকা মামার চোখ বড় বড় হয়ে গেল। চিন্তা মামা ফিস ফিস করে বলে উঠলেন, এ বদ্দা, কেমন কেমন যেন মনে হচ্ছে। খাড়া মামা বড়দার গেছি রে, এসে গেছে, বড়দা রে, বদ্দা রে, এসে গেছে বলে মাচার ওপর দাঁড়িয়ে পড়ে লাফাতে লাগলেন। ডাকা মামা বন্দুক তুলে ধরতেই নিজেই মাচা থেকে পড়ে যাবার জোগাড়। পাশের মাচা থেকে হরি সিং চিৎকার করে বলে উঠলেন, ক্যা হুয়া ক্যা হুয়া? আসলে খরা মামা বাঘ দেখতে পাওয়ার উত্তেজনায় ফোলানো বালিশে এমন জোরে ঘুষি চালিয়েছিলেন, সেই চাপে বালিশের মুখের ছিপি খুলে গিয়ে হিস শব্দে হাওয়া বেরিয়ে গিয়েছিল। আর ওই শব্দে খাড়া মামার মনে হয়েছিল ময়াল সাপ খাঁচায় উঠে নিঃশ্বাস ফেলছে। হরি সিং এই কাণ্ড দেখে তার সঙ্গীকে নিয়ে ওই রাতেই আমাদের মাচায় চলে এলো। ওরা দুজনে যখন মাচায় উঠে এলো, মাচা তখন মর্মর শব্দে কাঁপছে। রাত্রিতে আর কোনো বিশেষ কাণ্ড ঘটেনি। চিন্তা মামার মাচার ওপর থেকে 2-3 বার বমি করেছেন। জঙ্গলের অন্ধকার যখন ফর্সা হতে শুরু করেছে, তখন খাড়া মামার নাকের ভেতরে লরির গর্জন, অর্থাৎ ঘুমোচ্ছেন। হরি সিং মামাকে মৃদু ধাক্কা দিচ্ছে আর কাতর কণ্ঠে বলছে, বাবু সাহেব, শিকার ছুট জায়গা, বাবু সাহেব।
মাচা থেকে নেমে এসে ভোরের আলোয় আমরা যখন হাঁটছি তখন ডাকা মামা হরি সিংকে বোঝাচ্ছে, এই দেখো হরিভাই, হাম লোক 100% বৈষ্ণব হয়, এই হিংসা মে আমাদের বন্ধুমাত্র লালচ নেই হ্যাঁ, তাই শুট नहीं করনা হয়, নইলে জঙ্গলে এক জোড়া শের আমি দেখেছিলাম। বেচারি হরি সিং কি বুঝলো কে জানে। আমরা বাংলায় ফিরে আসতেই চিন্তা মামা লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ভাঙতে ভাঙতে আমাদের নিজের ঘরে দৌড়লেন। বারান্দায় বসে বন্যপ্রাণীর উপকারিতা এবং শিকারের অর্থহীনতা বিষয়ে ডাকা মামা প্রায় 40 মিনিট ধরে বক্তৃতা নিয়ে বেতের ইজি চেয়ারেই ঘুমিয়ে পড়লেন। ফেরবার সময় ডাকা মামা বললেন, শিকারে এসে খালি হাতে বাড়ি ফেরাটা কিন্তু ঠিক নয়। তোর মামিরা তো আমাদের তো নন ভায়োলেন্স অ্যাটিটিউড বুঝতে পারবে না, কিছু একটা নিয়ে যাওয়া দরকার। অবশেষে অনেক আলোচনা এবং চিন্তা মামার নিরন্তর চিন্তার শেষে ঠিক হলো হরি সিংয়ের কথা মতো চান্ডুলার হাত থেকে একটা পাখি কিনে নেওয়া হোক। হাটে গিয়ে সমস্ত পাখিওয়ালাকে প্রায় পাগল করে দিল আমার তিন মামা। নিতান্ত পেটের দায় না থাকলে ওরা নির্ঘাত খাঁচা ছেড়ে পালাতো। মামাদের পছন্দ মতো চন্ডুলার হাতে যখন কোনো বিদেশি পাখি পাওয়া গেল না, তখন ওরা তিনটে ময়না কিনলেন তিনজনের জন্য। কাঁধে বন্দুক ঝুলিয়ে গম্ভীর গলায় ডাকা মামা পাখিগুলোকে বললেন, I want to a talking bird, I mean ময়না। লোকটি খুব বেশি অবাক হলো না। একবার মহাপুরুষের সঙ্গে এই পাখিওয়ালার এই প্রথম সাক্ষাৎ নয়। দরদস্তুর করে 120 টাকা দিয়ে তিনটি প্রৌঢ় ময়না কেনা হলো। পাখিওয়ালা বলল, এসব বলতেই পারে, বলো সিয়ারাম। ময়নাও যথারীতি বলল, সিয়ারাম সিয়ারাম। ডাকা মামা বললে, no Siyaram and Radha Krishna business, আমি ওকে অন্য জিনিস শেখাবো, <laughs> বলো তো। বলে ডাকা মামা খাঁচার ময়নার সামনে মুখ নিয়ে বললেন, বলো তো Shakespeare, please say it Shakespeare. ময়না চোখ পিট পিট করে, কিন্তু সে কোনো কথা বলে না। পাখিওয়ালার কথা বন্ধ হয়ে গেছে। সে জীবনে কখনো শেক্সপিয়ারের নামই শোনেনি। সে মামাকে আশ্বস্ত করার ভঙ্গিতে বলল, একদিনে কি হবে, একটু সময় লাগবে, শিখিয়ে পড়িয়ে দিতে আর একদিন সময় দিন। ট্রেনের মধ্যে আমরা চারজন আর তিনটি খাঁচা বন্দি ময়না। ডাকা মামা তাকে বুলি শেখাচ্ছেন, বলো শেক্সপিয়ার, শেলি, বায়রন কিংবা ক্রুফো, গদার, ফেলিনি, বল বল। কারা মামা তার ময়নাকে বুলি শেখানোর মহড়া দিচ্ছেন, বলো ভবভূতি বরাহ মিহির কালিদাস।
বিক্রমাদিত্যের নবরত্ন সভায় সব রত্নদের নাম বলছেন আর ময়না সেটা বলছে না দেখে পরক্ষণেই তিনি বলছেন, স্টুপিড। চিন্তা মামা বোধহয় বুলি শেখাচ্ছেন না। খাঁচার কাছে দাঁড়িয়ে ময়নার দিকে তাকিয়ে তাকে চিন্তা করার শিক্ষা দিচ্ছেন, তাকে চিন্তা করার শিক্ষা দিচ্ছেন। <laughs> গোটা পথ এই করতে করতে স্টেশনে আসবা মাত্র আমি একটা অজুহাত দেখিয়ে নিজের বাড়ি কেটে পড়লাম। কেটে পড়ে বাঁচলাম আর কি, কিন্তু বাঁচা কি আর অত সহজ? দিন সাতেকের মধ্যে স্বয়ং দিদিমা ডেকে পাঠালেন। 80 বছরের বৃদ্ধার সেই ডাক উপেক্ষা করার হিম্মত আমার নেই। আর এবার মামার বাড়িতে পা দিয়ে আমি চমকে গেলাম। মামাদের কারো সাড়া শব্দ নেই। দিদিমা ঠাকুরঘর থেকে বেরিয়ে এসে বললেন, এই খুব তো শিকারে গিয়ে জঙ্গলের থেকে তিনটে বুনো ময়না ধরে এনেছিস, এবার দেখ ওই ময়নার মুখে কেমন বুলি ফুটেছে। দিদিমা আমাকে দোতলার বড় মামার ঘরের সামনে আনলেন। ময়নার আশ্চর্য বুলি শিখেছে। হ্যাঁ, ময়নাটা আশ্চর্য বুলি শিখেছে। লোক দেখলেই মোটা গলায় বলে, ডাকলো নাকি রে? হ্যাঁ, ডাকলো নাকি রে? বড় মামাকে দেখলে গলা আরো মোটা করে জিজ্ঞাসা করলো, সিধু ডাকলো নাকি রে? মেজ মামা অর্থাৎ খাড়া মামার ময়না ভবভূতি বরাহমিহির কিচ্ছু শেখেনি। তার একটাই বলি, স্টুপিড। খাড়া মামার শ্বশুর শাশুড়ি জামাইয়ের ময়নার বুলি শুনে গরম লুচি আর মোহনভোগ ফেলে রেখে সেই যে চলে গেছেন আর মেয়ে জামাইয়ের খোঁজ নেননি। চিন্তা মামার ময়নার মুখে একটা বলিও ফোটেনি। সে পেট পুড়ে খায়, দাঁড়ে বসে চোখ কুঁচকে শুধু ভাবে, চিন্তা করে। আপাতত আমার তিন মামি খুব খুশি। তিন বউ যা পারিনি, তিনটে বুনো ময়না তাই পেরেছে। ডাকা মামা চুপ, খাড়া মামাও আর মুখ ফসকে স্টুপিড বলেন না। চিন্তা মামা নাকি চিন্তা না করে কিভাবে থাকা যায় শুধু এই একটা বিষয় নিয়ে অনবরত চিন্তা করে চলেছেন। সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। নমস্কার।